নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এক বাহিনীকে নিয়ে তাবুক নামক স্থানের উদ্দেশ্যে বের হলেন। এটি ছিল কঠিন সময়, তীব্র গরম, প্রচণ্ড খরা, দীর্ঘ পথ, সব মিলিয়ে মুসলমানদের জন্য বিরাট একটি পরীক্ষা। যে মুসলিম তখন সক্ষম ছিল তার উপরে এই যুদ্ধে অংশগ্রহণ করা ফরজ ছিল। সাহাবারা নিজের ক্ষুধার্ত থেকেও তাদের যা কিছু ছিল তা নিয়ে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে বেরিয়ে পড়লেন। কেউ সামান্য খেজুর দিলেন, কেউ নিজের উট, কেউ বা শেষ মুঠো টাকা। কিন্তু কা'ব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ধনীও ছিলেন, তরুণও ছিলেন এবং সক্ষমও ছিলেন, তিনি যখন বারবার দেরি করতে থাকলেন, তিনি ভেবেছিলেন আমি তো পরে গিয়ে যোগদান দিতে পারবো, কিন্তু দিন কেটে গেলে আর তিনি আর বেরি হলেন না। যখন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মুসলিম বাহিনী নিয়ে তাবুকের পথে এগিয়ে গেলেন, তখন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন তিনি বিশাল একটি ভুল করেছেন। তবে তখন আর সুযোগ ছিল না, সেনাবাহিনী অনেক দূরে চলে গেছে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন তাবুক থেকে ফিরে এলেন, তখন সবাই এসে নিজেদের অবস্থা জানাতে লাগলো। কেউ অজুহাত দিল, আমি অসুস্থ ছিলাম, আমি অক্ষম ছিলাম। কিন্তু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন না, কোনো অজুহাত দিলেন না। তিনি সোজাসুজি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো অজুহাত নেই, আমি সক্ষম ছিলাম কিন্তু অবহেলা করেছি। এই সত্যবাদিতার পরে নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাকে শাস্তি দিলেন, না প্রহার না জেল, বরং এক কঠিন সামাজিক শাস্তি। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিলেন, পুরো মদিনার মুসলিম সমাজ যেন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কথা না বলে। ভাবুন একবার, এক সাহাবী নবীজির প্রিয় সাথী হঠাৎ ৫০ দিন ধরে কেউ তার সাথে কথা বলছে না, বন্ধু, প্রতিবেশী, এমনকি নিজের স্ত্রীও দূরে চলে গেলেন। কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি সালাম দিতাম কিন্তু কেউ উত্তর দিত না। আমি মসজিদে নামাজ পড়তাম, নবীজির দিকে তাকিয়ে থাকতাম, কিন্তু তিনি মুখ ফিরিয়ে নিতেন। এ কষ্ট এতটাই তীব্র ছিল যে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুভব করলেন পৃথিবী যেন তার জন্য সংকুচিত হয়ে গেছে, তার বুকে দম যেন বন্ধ হয়ে আসছিল।
৫০ দিন এভাবে কেটে গেল। ঠিক ৫০তম দিনে হঠাৎ কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন দৌড়ে এলো। সে চিৎকার করে বলল, ওহে কাব, তোমার জন্য সুসংবাদ, আল্লাহ তোমাকে ক্ষমা করেছেন। কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনে সাথে সাথে সেজদা লুটিয়ে পড়লেন। তার চোখ ভিজে গেল আনন্দর অশ্রুতে। তিনি দৌড়ে যে নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাসি মুখে তাকে বললেন, কাব, আজ আল্লাহ তোমাকে সবচেয়েতে বড় সম্মান দিয়েছেন, তিনি তোমার তওবা কবুল করেছেন। কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর কসম খাচ্ছি, আজ থেকে আমি সারা জীবন মিথ্যা বলবো না এবং কোনো গুনাহ করলে তার সাথে সাথে তওবা করব। প্রিয় ভাই বোনেরা, এই ঘটনায় আমাদেরকে এই আমরা শিখি যে বড় গুনাহ হলেও হতাশ হওয়া যাবে না। দ্বিতীয় শিক্ষা, সত্যবাদিতা সর্বদা মুক্তির পথ। কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মিথ্যা অজুহাত দিতে পারতেন, কিন্তু তিনি সত্য বললেন আর আল্লাহ তাকে ক্ষমা করলেন। তৃতীয় শিক্ষা, সমাজের বর্জনও এক বড় শাস্তি যা আমাদের তওবার দিকে ঠেলে দেয়। এবং চতুর্থ শিক্ষা, আল্লাহ তার বান্দাদের তওবা কবুল করেন যদি বান্দা আন্তরিকভাবে তওবা করে আল্লাহর দিকে ফিরে আসে। প্রিয় দর্শক, আমাদের জীবনে অনেক ভুল আছে, হয়তো আমরা নামাজে অবহেলা করি, হয়তো গুনাহ করি, কিন্তু আল্লাহর দরজা এখনও খোলা। তাহলে আজই বলুন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আসুন আমরা কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সত্যবাদী হই, তওবায় ফিরে আসি। যদি গল্পটি হৃদয় ছুঁয়ে যায় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন এবং আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।